ইদানিংকালে এই কোরবানির হুকুম নিয়া, কোরবানির হুকুম শুধু না, বরং ইবাদত বন্দেগীর অনেক বিষয় নিয়ে আমাদের কাছে উল্টাপাল্টা বক্তব্য চলে আসতেছে। তারাবির নামাজের কথাই ধরুন, বলা হচ্ছে তারাবির নামাজ কেউ পড়তে পারলে নেকি পাবে, পড়তে না পারলে কোনো অসুবিধা নাই। তারাবির নামাজ এইভাবে আমাদের সামনে হালকা করা হচ্ছে। এই কোরবানি বিষয়টাকে বলা হচ্ছে যে এটা সুন্নত, সুন্নত। আবার কেউ কেউ আবার আরও সহজ করে বলছে যে এটা মুস্তাহাব, কেউ করলে সওয়াব পাবে, নেশাব পরিমাণ মালের মালিক সে যদি কোরবানি করে তাহলে বলা হচ্ছে যে এটা সুন্নত, অথবা আরও সহজ করে বলা হচ্ছে যে এটা মুস্তাহাব, কেউ কোরবানি করলে সওয়াব পাবে, না করলে কোনো গুনাহ হবে না। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ব্যক্তিগত আমল এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস শরীফ, এই হাদিস শরীফ থেকে আমরা কি বুঝি? সাইয়্যিদুনা হযরতে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত যে হাদিস, এই হাদিস শরীফ থেকে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা শরীফ, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনাতি আশারা সিনিনা ইউদাহি, আল্লাহর নবী মদিনা শরীফে অবস্থান করেছেন 10 বছর। এই 10 বছরের কোনো বছরও কোরবানি ত্যাগ করেন নাই, প্রত্যেকটা বছর আল্লাহর নবী কোরবানি করেছেন। সুবহানাল্লাহ, নবীজি প্রত্যেক বছর কোরবানি করেছেন। এই হাদিস শরীফ থেকে বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানিকে কত গুরুত্ব দিয়েছেন। মাঝে মাঝে কিছু আমল আছে আল্লাহর নবী কিছুদিন করেছেন, কিছুদিন করেন নাই, এটা উম্মতের সামনে প্রকাশ করেছেন এই জন্যে যে এই আমলটা উম্মত করতে পারলে ভালো, না করলে কোনো অসুবিধা নাই, না করলে কোনো অসুবিধা নাই। কিছু কিছু আমল আল্লাহর নবী এইভাবে করেছেন। কোরবানি এটা যদি মুস্তাহাব হইতো অথবা আবশ্যকীয় না হতো তাহলে আল্লাহর নবী হয়তো 1-2 বছর কোরবানি বাদ দিতেন, এটা জাওয়াজ বোঝানোর জন্যে যে কেউ কোরবানি না দিলেও চলবে। কিন্তু আল্লাহর নবী দেখা যায় মদিনা শরীফ 10 বছর অবস্থান করেছেন, এই 10টা বছরই কোরবানি করেছেন। নবীজির আমল থেকে প্রমাণিত হয় যে কোরবানি করা এটা সাধারণ হুকুম নয়, এটা ওজুব সাব্যস্ত হয়। নবীজির আমলের মাধ্যমে কোরবানি করা এটা ওয়াজিব, এটাই প্রমাণিত হয়। আর দেখেন যে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন মুসনাদে আহমদ এবং সুনানে ইবনে মাজার মধ্যে সাইয়্যিদরা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। কোনো ব্যক্তি তার সামর্থ্য আছে, তার মানে সে নেশাব পরিমাণ মালের মালিক, তার উপর কোরবানি ওয়াজিব। সে কোরবানি যদি না করে, ফালা ইয়াকরাবান্না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে অবশ্যই অবশ্যই আমাদের ঈদগাহে যেন না আসে। কত বড় কঠিন কথা, কত কঠিন কথা আল্লাহর নবী কোরবানির ব্যাপারে উম্মতকে জানিয়ে দিয়েছেন যে সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কোরবানি করলো না, সে আমাদের ঈদগাহে আসার কোনো দরকার নাই। তাহলে এই হাদিস শরীফ থেকেও কোরবানির উজুবটা প্রমাণিত হয়। কোরবানি করা মুস্তাহাব নয় বা সুন্নত নয়, বরং কোরবানি করা ওয়াজিব। আমরা হানাফি মাযহাবের অনুসারী ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই আল্লাহর নবীর আমল এবং নবীজির যে হাদিস শরীফ কুরবানির ব্যাপারে নবীজি যত গুরুত্ব আমাদের সামনে তুলে ধরেছেন, এ থেকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মাসআলা ইস্তেমবাত করেছেন যে কোরবানি করা এটা ওয়াজিব এবং ওয়াজিবের দলিল যেটা নবীজির হাদিস এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির, পবিত্র জিন্দেগির আমল।